আবার শেষ হয় বেদাত দিয়ে। ও ভাই আমার, রাগ করেন না, এটাই সত্য কথা। নামাজের শুরুটা আমাদের দেশে হয়, এটার নাম নাকি মুসল্লার দোয়া। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, কোরআন শরীফের আয়াত, ওটারে মুসল্লার দোয়া বানাইয়া ছেড়ে দিছে। এবং এটা পড়ে তারপরে আবার নিয়ত পড়ে নাওয়াইতু আন, নাওয়াইতু আন, আছে না নাই? এখান দিয়ে ইমাম সাহেবের এক রাকাত শেষ, তাকবীর উলা ফৌত। অথচ আমরা বলে আসছি, আল্লাহর হাবিব থেকে শোনা বিষয়, নামাজের শুরু হবে তাকবীর দিয়া, নামাজ শেষ হবে সালাম দিয়া। এখন তাকবীর দিয়া শুরু না মুসল্লার দোয়া দিয়া শুরু হইছে? আমরা এক কদম আগে গেছি, ঠিক না? বাংলাদেশের মানুষ তো সব কাজে আগে থাকে। মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নী ওয়াজ্জাহাতু পড়েছেন, হাদিসে পাওয়া যায় কখনো কখনো তিনি পড়েছেন, তবে তাকবীরে তাহরিমার পরে। তাকবীরে তাহরিমার পরে তিনি এক এক সময় এক এক দোয়া পড়তেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী। আরো আছে, আল্লাহ রাসূল বিভিন্ন দোয়া পড়তেন, কিন্তু নামাজটা শুরু করতেন কি দিয়া? তাকবীর দিয়া। আর এই দেশে শুরু হলো বেদাত দিয়া। তারপরে সালাম ফিরানোর পরে মুসল্লি যায় না, মুসল্লি যায় না, বইয়া থায়, কারণ এখনো শেষ নাই। হুজুর, কি হয়েছে? বই রয়েছেন কেন? চালান, সামনে যান। যদি হুজুর কইতে পারে না মিয়া নামাজ শেষ, মুনাজাত কই, মুনাজাত কই? হুজুর যদি কইতে পারে এটা সুন্নাহ না, অনেক মসজিদে চাকরিটাও থাকে না। মারামারি কিলাকিলি শুরু হয়ে যায়। ও আমার ভাইয়েরা, নামাজ সালাম ফিরানোর পরে শেষ হয়ে যায়। এরপরে আপনি বসে বসে দোয়া পড়েন, ইসলাম মানা করেনি, অনেক দোয়া আছে। এ দোয়া মানি মুনাজাত, দোয়া মানি চুপে চুপে আল্লাহর কাছে কথা বলবেন, কিন্তু সবাই মিলে করা লাগবে। আপনি এটা কোথায় পেলেন?